যে আপনারা সবাই শুনেছেন তিনি আমাদের কিভাবে পরিচালনা করছেন, কিন্তু একটা দিক আপনারা অনেকেই জানেন না, তার মধ্যে যে মহান দাতা, তার যে মহান একটা মন আছে, সেই পরিচয় আপনারা অনেকেই জানেন না। এর আগে আমি দেখেছি অনেকে বিধবা ভাতা পায় না, বার্ধক্য ভাতা পায় না, দেরি হচ্ছে, হয়তো 2 মাস দেরি হচ্ছে, সাথে সাথে দাদা পকেট থেকে টাকা বের করে দিয়ে দিল, হয়ে গেল ভাতা। প্রতি মাসে মাসে এরকম তার কাছ থেকে কত লোক সাহায্য পায়। আমরা দেখেছি সেদিন কয়েকদিন আগেই ঈদ ভাতার বাচ্চারা যারা পড়ার সুযোগ পায় না, যারা দুস্থ বাচ্চারা, অনাথ বাচ্চারা পড়ার সুযোগ পায় না, তাদের জন্য নিজের খরচে স্কুল করে দিয়েছেন, নিজের খরচে মাইনে রেখেছেন। আমি বোধহয় এক বছর আগে দাদাকে বলেছিলাম এরকম যদি কাজ হয় আমি এক দুদিন করে গিয়ে ফ্রিতে পড়িয়ে দিয়ে আসবো। এখনো সেটা আমি এখনো বলছি, যদি আমার কোনো সহযোগিতা সামান্য শিক্ষা তাদেরকে দিতে পারি আমি গর্বিত অনুভব করব। এর আগেও দেখেছি একটা নিমন্ত্রণে খেতে গেছি দাদার বাড়িতে, প্রথম বাজে গিয়ে দেখি আমাদের চার্জ নেই, আমরা এমএলএ সাহেব আমরা সব বাইরে দাঁড়িয়ে আছি, খেতে কখন খাবো, তখন এখন না দেরি আছে, কি ব্যাপার। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। ভাই বলছে প্রথম বাজে যারা খাচ্ছেন তারা হচ্ছে সবার আগের অতিথি, তারা দুস্থ মানুষ, গরিব মানুষ, কেউ ভিখারি, প্রত্যেককে তিনি বস্ত্র দান করেছেন, তারা খাচ্ছেন আগে। কত বড় মনের মানুষ আমরা জীবনে পারবো না, আমরা কখনোই এরকম জায়গায় যেতে পারবো না, ওরকম মানসিকতা আসবে না। নিজের খরচে বাচ্চাদের জন্য স্কুল করেছেন, যেমন চিলড্রেন্স পার্ক করেছেন, তার অনেক চিন্তা ভাবনা আছে আগামী দিনে ভবিষ্যতে আমাদেরকে নিয়ে, যাতে আমাদের সন্দেশখালী সম্পূর্ণ বিধানসভা, সবগুলো গ্রাম পঞ্চায়েত যাতে আরো ভালো জায়গা যেতে পারে। তো সেই মহান মানুষের হাতে আমি আমার মাইক্রোফোন তুলে দিচ্ছি।
সম্মানীয় আজকের সভার সভাপতি আমাদের মাস্টারমশাই, তো মাস্টারমশাই উপস্থিত আছেন, আমাদের সন্দেশখালী বিধায়ক উপস্থিত, আমাদের সন্দেশখালী প্রিয় সভাপতি তথা জেলা পরিষদ সদস্য শিবপ্রসাদ হাজরা, আমার জেলিয়াখালী অঞ্চল সভাপতি তথা উপপ্রধান আমার ধরণী কাকা, আমাদের মহেশ্বর দাস আমার কর্মদক্ষ, আমাদের নির্মাণ অর্ধেন্দু দাস, আমাদের সন্দেশখালী প্রধান দিলীপ মল্লিক, আমাদের আর এক মাস্টার মশাই শিক্ষা কর্মদক্ষ, আমাদের লবসর ভাই সহসভাপতি, আমাদের প্রধান লক্ষণ দা, আমাদের ব্লক কমিটির সদস্য, আমাদের যুব সভাপতি সীতারাম হাউলি এবং সর্বোপরি আপনারা নিশ্চয়ই জানেন আরো যারা মঞ্চে উপস্থিত আছে, আমাদের উত্তম আছেন, আমাদের প্রধান আছেন, আমাদের নিখিলেশ দাস ছিল না কোথায় পিছনে রাত বেলা তাহলে চিনতে পারবে, কাছাকাছি না থাকলে সব মনে থাকে। যাই হোক, আমাদের প্রণব আছে, আমাদের এই বুথের যিনি মেম্বার আমাদের মনিকা, সে কোথায় গেল? মনিকা আছে, আমাদের মহিলা সভানেত্রী রৌফানি ইয়াসমিন আছেন। আমার সামনে যেসব মায়েরা ভাইয়েরা উপস্থিত আছেন এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা ঘরে বসেও আছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সবাইকে আমার দলের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন যে আপনারা এখন প্রত্যেকের কাছে টিভি, মিডিয়া, মোবাইল, হোয়াটসঅ্যাপ সবকিছু দেখতে পাচ্ছেন। সারা ভারতবর্ষের পরিস্থিতি, সারা পশ্চিমবাংলার পরিস্থিতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নযোগ্য, আর কেন্দ্রে বিজেপি সরকার তার যে চিন্তা চেতনা সেটাও আপনারা বিবেচনা করছেন বা দেখছেন। টিভি, মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে সব জায়গায় সব ইয়ং জেনারেশন ছেলেরা, বিশেষ করে আমি ইয়ং জেনারেশন ভাইদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ বেশি বেশি করে মায়েদেরকে, ভাইদেরকে, যারা টিভি নেই বাড়িতে, যাদের কাছে বড় মোবাইল নেই, ফেসবুক চালাতে পারে না, তাদেরকে বেশি বেশি করে দেখানো। এমন একটা অপদার্থ বিজেপি সরকার যে মানুষ, এই মানুষের রায়ে তারা দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে এমন একটা অপদার্থ লোক আমার আপনার ভোট নিয়ে মসনদে বসার পরে বলছে আমরা নাগরিক কিনা আমাদের প্রমাণ দিতে হবে। এমন একটা অপদার্থ সরকার, কেন্দ্রীয় বিজেপি সরকার মানুষকে উচ্ছৃঙ্খল পরিবেশ, উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চলেছে। মানুষ কাজ কাম করবে, মানুষ তার মানে নিজের ব্যবসা বাণিজ্য ধান্দায় চলবে। মানুষের আসার পরে, কেন্দ্রীয় বিজেপি সরকার আসার পরে আজকের ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হয়, মানে মানুষকে সবসময় বিভ্রান্ত। আজকে প্রত্যেকের খাতা খুলতে হবে, সমস্ত ব্যাংকের জিরো ব্যালেন্সের খাতা খুলবে। তারা বলেছিল সমস্ত মানুষকে, এমন একটা ভাঁওতাবাজের সরকার সমস্ত মানুষকে বলেছিল 15 লক্ষ করে টাকা দেবো, আমরা ক্ষমতায় এলে 15 লক্ষ টাকা করে দেবো। যারা সৌবুদ্ধি সম্পন্ন মানুষ নিশ্চয় 15 টাকা পাননি। বলেছিল গ্যাস ফ্রি দেবো, কেন্দ্রীয় বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার ভোটের আগে বলেছিল গ্যাস ফ্রি দেবো। এখন 300 টাকার গ্যাস কত বাবা কিনছো, যাদের যারা গ্যাস ব্যবহার করছে 850 টাকা। চিন্তা করুন, আজকের তেলের দাম, ডিজেলের দাম কত ছিল? মাত্র 38 টাকা, 35 টাকা, 37 টাকা ছিল।
এখন সেই ডিজেলের দাম 82 টাকা, পেট্রোলের দাম 48 টাকা থেকে 52 টাকা ছিল, সেই পেট্রোলের দাম আজকে কত? 92 টাকা। তাই আপনার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা পরকালের বিশ্বাসী। আমরা যারা মানুষ, আমরা বিশ্বাস করি, আমাদের মধ্যে একটা ভীতি কাজ করে, আমরা ধর্মকে বিশ্বাস করি। ধর্ম, মানুষের ধর্ম কি? মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত করা। আমি যে মানুষ, আমার ধর্মটা কি? ধর্ম হলো শুধু মন্দিরে গিয়ে পুজো করলে হবে না, মসজিদে গিয়ে নামাজ পড়লে হবে না। আমার ধর্ম, আমি মানুষ, আমার মনুষ্যত্বকে সঠিক রাস্তায় পরিচালিত করতে হবে, তার নাম হলো ধর্ম। তা সঠিকটা কি? আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার পরিবারের জন্য ভাবেন, আমার আপনার সন্তানের জন্য ভাবেন, সন্দেশখালী মানুষের জন্য ভাবেন। আপনার সন্তানটা কিভাবে লেখাপড়া শিখবে? মেয়েদের জন্য কন্যাশ্রী, ছেলেদের জন্য যুবশ্রী। মেয়েদের যখন 18 বছর বয়স হচ্ছে তখন আবার তার বিয়ের জন্য রূপশ্রী। সব মেয়েরা কন্যাশ্রী, সব মেয়েরা রূপশ্রী। আমার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আমার মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা, স্বাস্থ্য, অন্ন সবকিছু রেশন ব্যবস্থা ফ্রি করে দেন। এরপরে একটা মানুষের আপনি যে অন্ন দিয়ে আমরা আজকে যত লড়াই সংগ্রাম যাই করি না কেন, আজকে মানুষ জন খাচ্ছে, চাষ করছে, যাই করছে, যাই করি না, শুধু পেটের জন্য। সেই পেটে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমি যতদিন, তিনি ঘোষণা করেছেন যে আমি যতদিন ক্ষমতায় থাকবো আমি রেশন ব্যবস্থা সমস্ত মানুষকে ফ্রি চাল, ফ্রি রেশন ব্যবস্থা তারা পাবে। আর কেন্দ্রীয় বিজেপি সরকার, অপদার্থ সরকার, চিটিংবাজ সরকার, ধাপ্পাবাজের সরকার, যারা আমরা বাঙালি আমাদের ভাষাটা বোঝে না, যারা আমরা বাঙালি আমাদের ভাষাটা বোঝে না। দেশের প্রধানমন্ত্রী কে? গুজরাটি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে? গুজরাটি। দেশের রাষ্ট্রপতি কে? গুজরাটি। আরবিআই চিফ কে? গুজরাটি। রাজ্যপাল, আমাদের দেশের রাজ্যপালটাকে বসে দেশে গুজরাটি। সারা ভারতবর্ষ গুজরাটিরা গ্রাস করতে চাইছে, যারা আমাদের ভাষা বোঝেন। আজকের উত্তরপ্রদেশ, বিহারে কি অবস্থা, জোর করে আপনাদের জেনে থাকা দরকার। ওরা এমন এমন আইন আনছে যে আইন পৃথিবীর কোন মানুষ বর্বর যুগে টেনে নিয়ে যেতে চাইছে, বর্বর যুগে টেনে নিয়ে যেতে চাইছে। এমন একটা অপদার্থ সরকার আসার পরে শুধু মানুষ ওরা বলেছিল যে আমরা 2 কোটি বেকারের চাকরি দেবো। 2 কোটি বেকারের চাকরি তো দূরের কথা, কোটি কোটি বেকার ছেলেরা বেকার হয়ে ঘুরছে, তাদের আর চাকরির খোঁজ নেই। অপদার্থ, শুধু ভাঁওতাবাজি, শুধু ভাঁওতাবাজি। তারা বলেছিল আমরা বিদেশ থেকে কালো ধন উদ্ধার করে আনবো। যারা কালো ধন তো জীবনে আসেনি, যারা ব্যাংকে জালিয়াতি করে নীরব মোদী, ললিত মোদী, বিজয় মাল্য হাজার হাজার কোটি টাকা ব্যাংক লুট করে যারা বিদেশে পালিয়ে আছে, তারা কারা? সব গুজরাটি। নীরব মোদী, ললিত মোদী, বিজয় মাল্য থেকে আরম্ভ করে সব গুজরাটি, যতগুলো ভাঁওতাবাজ সব গুজরাটি। আজকের যে কৃষকরা আন্দোলন করছে, নিশ্চয়ই আপনার টিভি মিডিয়াতে দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ কৃষক এরা ঠিকভাবে গুছিয়ে বলতে পারেনি যে কৃষকরা কেন আন্দোলন করছে। আমি ধান চাষ করছি, আমার ধান আমি সবজি চাষ করছি, আমার সবজি আমি বাজারে গিয়ে বিক্রি করব। ওরা বলছে না, আমি তোমাকে সার তেল দেবো, আমি তোমার ওই সবজির বীজ দিয়ে দেবো, ওই ধানের বীজ আমি দিয়ে দেবো, সার তেল যা লাগবে আমি দেবো, আমি তোমার তুমি কেটে তৈরি করে তার রোজের দাম আমি তোমাকে দেবো, কিন্তু তোমার মাল তুমি বিক্রি করতে পারবে না। তোমার মাল আমি কেন্দ্র সরকার, আমি যাদেরকে প্রজেক্ট করবো সেই প্রজেক্টের মাধ্যমে তাদেরকে বিক্রি করবো। কারা তারা? অনিল আম্বানি, মুকেশ আম্বানি, যাদের কোটি কোটি টাকার ব্যবসা সারা ভারতবর্ষে চলছে, তারাই একমাত্র এই সাধারণ মানুষের মাল তারা গচ্ছিত করবে, কিনে আবার সেই মাল আমার আপনার যখন লাগবে, আপনার কাছ থেকে আমার কাছ থেকে কিনলো কত 10 টাকা, সে দাম ধরে বলবে 50 টাকা, তাই কিনতে হবে। যার জন্য আজকে কৃষক, আমরা সাধারণ মানুষ, আমরা যারা চাষি বাসি ঘরের সন্তান, আমরা চাই আমাদের জিনিস আমাদের সেই স্বাধীনতা দিতে হবে, আমাদের জিনিস আমরা ন্যায্য মূল্যে বাজারে দাঁড়িয়ে অকশনে বিক্রি করব। তুমি কি আমি তোমাকে দেবো, এটা বুঝতে হবে। আজকে তোমার ধান তুমি 10 টাকা যেখানে বেশি পাবে সেখানে বিক্রি করবে, তুমি 100 টাকা যেখানে বেশি পাবে তোমার ধান তুমি বিক্রি করবে। কেন্দ্র বিজেপি সরকার অপদার্থ সরকার বলতে চাইছে না, তোমার ধান তোমার না, ও ধানটা আমাদের কাছে দিতে হবে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও ধান কিনেন 1700 টাকা। আমার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও ধান কিনছেন 1700 টাকা কুইন্টাল ধান কিনে আমার আপনার আবার সেই ধানের চাল করে এখন ফ্রিতে দিচ্ছে, 2 টাকা কেজিতে দেয়।
আর অপদার্থ সরকার, আজকে আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে সবকিছু নিয়ে নিচ্ছে। রাজ্য সরকারের হাতে কিছু থাকবে না। ওরা কালোবাজারিদের, যারা জোরদার জমিদার কালোবাজারি, তাদেরকে সামনে এনে তাদের কাছে হাজার হাজার কোটি টাকা খেয়ে তাদের কাছে কৌশল করে তারা প্ল্যান মাফিক সেই সব মালগুলো তারা কিনে নেবে, নিয়ে গচ্ছিত করে রাখবে। আর এই সাধারণ মানুষ আলু কিনতে গেলে, আমি চাষি চাষ করলাম, আমার আলু আমি খেতে পারলাম না। আমি চাষি মাছ চাষ করলাম, আমার জিনিস আমি খেতে পারবো না। আমি ধান চাষ করলাম, আমার ফসল আমি খেতে পারবো না। সেই সব নিয়ে ওদের গোলায় তুলে দিয়ে আসতে হবে। ওরা যা দাম বলবে, যা রেট বেঁধে দেবে, সেই দামের মধ্যে আপনার মালকে তুলে দিয়ে আসতে হবে। আর তারপরে যখন মানুষের দরকার হবে নিত্য প্রয়োজনীয় জিনিস, পেঁয়াজ, আলু, সবজি থেকে আরম্ভ করে সবকিছু, যখন নিত্য প্রয়োজনীয় জিনিস আমার দরকার হবে, আপনার কাছ থেকে আমার কাছ থেকে নিল 10 টাকা, ও বলবে 60 টাকা দিতে হবে, নাহলে তুমি পাবে না, তোমার খাওয়া হবে না। তাই বলবো, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত করতে হবে। আমার আপনার পরিবারে, আমার আপনার সন্তানের জন্য যদি ভেবে দেখে, আজকের রাস্তাঘাট, পানীয় জল থেকে আরম্ভ করে শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি প্রকল্প তৈরি করে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা শপথ, এমন একজন মহিলা শপথ করে রেখেছেন, যতদিন পর্যন্ত পশ্চিমবাংলার মানুষের কাছে ফ্রি অন্ন না তুলে দিতে পারবো, আজ 25টা বছর তিনি ভাত খান না, যে আমার পশ্চিমবাংলা অনেক মানুষ হয়তো অনাহারে থাকতে পারে, যতদিন পর্যন্ত সমস্ত মানুষের কাছে আমি রেশন ব্যবস্থা, আমি খাদ্যশস্য যতক্ষণ পর্যন্ত ফ্রি না পৌঁছে দিতে পারবো, ততদিন আমি দুমুঠো ভাত গালে তোলে না। নিশ্চয়ই এটা আপনাদের জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় 25 বছর ভাত খায় না, যতদিন পর্যন্ত সমস্ত পশ্চিমবাংলার মানুষ সবার মুখে অন্ন তুলে দিতে পারবে না, ততদিন তিনি খাবেন না। তাই আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন, আগামী 2021-এর নির্বাচনে আমরা ক্ষমতায় আসলে সারা পশ্চিমবাংলার মানুষের জন্য সমস্ত চাল থেকে আরম্ভ করে রেশন ব্যবস্থা সবকিছু আমি ফ্রিতে দেবো। আমার পশ্চিমবাংলার মানুষকে স্বনির্ভর করার জন্য, পশ্চিমবাংলার মানুষকে মাথা উঁচু করে বাঁচার জন্য, পশ্চিমবাংলার মানুষ কিভাবে মাথা উঁচু করে বাঁচবে তার চিন্তা চেতনা, এটাই হলো মানুষ কিভাবে বাঁচবে। আর কেন্দ্রের বিজেপি সরকার, অপদার্থ সরকার, ভাঁওতাবাজের সরকার, চিটিংবাজের সরকার, শুধু দালালতি দালালতি। সবসময় দেখবেন মঞ্চে উঠলে দেশের প্রধানমন্ত্রী বলে ভাইও আরে বইনো, এরকম হাত লাড়া দেবে বাঁ হাত, তারা ফাঁকা কিচ্ছু পাবে না, কিচ্ছু দেবে না, শুধু ভাউতাবাজি, ধাপ্পাবাজি, চিটিংবাজি। দিয়েছে আপনাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা, দিয়েছে আপনাদের গ্যাস ফ্রি, দিয়েছে 2 কোটি বেকারের চাকরি, কিচ্ছু দেয়নি। আজকে বলেছিল আমরা বুলেট ট্রেন চালাবো, বুলেট ট্রেন চালানো তো দূরের কথা, এখন লোকাল ট্রেন বিক্রি হয়ে গেছে। আপনারা কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ খবর রাখেন না, ট্রেন বেসরকারিকরণ হয়ে গেছে কোম্পানি আন্ডারে, আর সরকারের নেই। কয়লা বেসরকারিকরণ হয়ে গেছে, আর সরকারের নেই। এয়ার ইন্ডিয়া বেসরকারি করে বিক্রি করে দিয়েছে, আর নেই। সব বেচে দে নরেন, বেচে দে নরেন, শুধু এখন লোকে গেঞ্জি গায়ে বেড়াচ্ছে, বেচে দে, দেশ বিক্রি হয়ে যাচ্ছে। তাই আপনার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের কাছে একটাও আহ্বান রাখবো যে এরম চিন্তা চেতনার মধ্যে চলবেন না, মনুষ্যত্বকে সঠিক রাস্তায় চালান। এরকম করবেন না যে আমার ঘর পড়ে গুরু, কাক কোথায় বসে দেখবো, এই চিন্তা চেতনা যদি চলেন তাহলে আগামী দিনে আবার আপনার নিজের ঠাঁইটা থাকবেন না। তারা আমাদের এই পশ্চিমবাংলার মানুষ নয়, এই তারা যে কোথাকার, মানে তারা যে এই পশ্চিমবাংলার মানুষের সুখ দুঃখের পাশে থাকবে, চিন্তা চেতনা করবে, ভাগ করবে, এটা নয়। তাদের চিন্তা চেতনা আমরা মসনদে বসে থাকবো, মানুষকে ভাওতাবাজি, মানুষের মধ্যে দাঙ্গা লাগে, মানুষের মধ্যে ভাগ করে, হিন্দু মুসলমান ভাগ করে আসছে। জেপি নাড্ডা, অমিত শাহ, আজকে যারা আসছে তারা কারা? গুজরাটি। আজকের যদি এই গ্রামে আপনার সভাপতি সম্পন্ন মানুষ, হট করে কোনো মানুষের বিপদ হলো, দুর্দশা হলো, কে আপনার আগে ছুটে আসবেন? আপনার প্রতিবেশী যারা বাড়ির পাশে আছে সে আগে ছুটে আসবে, আসবে না আসবে? আপনার স্বজন, আপনার পরিবার আসবে। তাই এই পশ্চিমবাংলাকে সঠিক রাস্তায় পরিচালিত করতে গেলে আর আমার আপনার পরিবারের জন্য যদি ভেবে থাকে, আর আমার আপনার পরিবারের জন্য যদি কাজ করে থাকে, শিক্ষা স্বাস্থ্য থেকে আরম্ভ করে সব কিছুতে, রাস্তাঘাট, পানীয় জল থেকে আরম্ভ করে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে কখনোই গুজরাটিরা কোনোদিন বাঙালিদেরকে দেখতে পারে না, পারে না। আমরা অনুরোধ করে বলবো, যার অন্ন খায়, যার অন্ন বস্ত্র থেকে আরম্ভ করে যার সবকিছু সাহায্য, এমনকি সমবেতী একটা মানুষ মরে গেলে অনেক হয়তো কাঠ কেটে দেবে, তার জন্য সমবেতীরও চিন্তা ভাবনা করেছেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী। তা আমরা যে যতই ধর্ম করি, আমি সব জায়গায় বলি যে আপনি বলছেন আমি হিন্দু, আমার এই এমএলএও হিন্দু, আমার ব্লকের সভাপতি শিবপ্রসাদ হাজরা, এরা সব হিন্দু। আমি তো বলি, তোমরা যদি বলো আমি হিন্দু, আর হিন্দু বলে যদি দাবি করে থাকো, তাহলে নিজের ধর্মটাকে সম্মান করুন, নিজের ধর্মটাকে বোঝার চেষ্টা করুন।
এই অপদার্থ নরেন্দ্র মোদী, অমিত শাহরা, এরা আসলে ধর্মকে ভালোবাসে না, ধর্মকে অসম্মান করছে, ধর্মের নামে বজ্জাতি করে আমার আপনার মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে, ভাগ করতে চাইছে, বিভেদ ছড়াতে চাইছে। যদি সত্যিকারে একটা হিন্দু বলে দাবি করে থাকেন যে আমি হিন্দু, মনের থেকে যদি বলেন পরিচয় দেন আমি হিন্দু, তাহলে নিজের ধর্মটাকে সম্মান করুন, নিজের ধর্মটাকে বোঝার চেষ্টা করুন। যদি আপনি গীতার আদর্শ মেনে চলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাকে পা ফেলতে গেলে চিন্তা চেতনার মধ্যে দিয়ে পা ফেলতে হবে যে হয়তো আমার একটা পা, এই পাটা পিঁপড়ের গায়ে উঠে যেতে পারে, একটা পিঁপড়ে মরে যেতে পারে। আসলে আমরা ধর্মটাকে শুধু মানে আমরা করি এমন ভাবে করি, মনে প্রাণে আমরা ভালোবাসি, আমাদের মধ্যে ধর্ম আছে বলে ভীতি আছে, কিন্তু ধর্মটাকে বুঝতে হবে। এই ভাঁওতাবাজ, চিটিংবাজ, ধাপ্পাবাজ, এদের কথা শুনবেন না। নিজের ধর্ম সবচেয়ে বড় ধর্ম হলো আমি মানুষ, আমার মনুষ্যত্ব কোন কাজে লাগাবো, আমার ধর্মটা কি। আজকে আমফান হলো, আমফানে হয়তো এদিকে সেইভাবে ক্ষতি হয়নি, আপনারা নিশ্চয় জানেন, নেজাট, নেজাট ওয়ান, তারপরে মানে খুলনার একটা পাটে মানে সিতুলিয়া, এমন এমন পরিস্থিতি। আমরা নেজাট আর নেজাট ওয়ানে এত ক্ষতিগ্রস্ত হয়েছিল, এমএলএ সাহেব জানে, প্রতিদিন 20,000 করে মানুষ, প্রতিদিন এভরিডে 16 দিন আমরা রান্না করে 20,000 করে লোককে খাইয়েছিলাম। আমার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আপনার ধানের চাষ করছেন, কৃষি পেনশন আপনাদেরকে দিচ্ছে, প্রতি বছরে টাকা পান না, কৃষি পেনশন পান না, কৃষি পেনশন পাচ্ছেন। আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী বুলবুল হোক, আমফান হোক আর যাই হোক, সঙ্গে সঙ্গে মানুষের ক্ষতিপূরণের ব্যবস্থা করছে। আমরা এই আমফান ঝড়ে 1,06,000 কোটি টাকা খরচ করে আমরা মানে ড্যামেজ হয়েছে আমাদের পশ্চিমবাংলার মানুষ। নরেন্দ্র মোদী বললো আমরা 1,000 কোটি টাকা দেবো ক্ষতিপূরণ, যেখানে 1,06,000 কোটি টাকা ক্ষতিগ্রস্ত পশ্চিমবাংলার মানুষ, 1,000 কোটি টাকা দেবো। উনি বল্লভভাই প্যাটেল মূর্তি তৈরি করবে 3,000 কোটি টাকা খরচ করে, 3,000 কোটি টাকা খরচ করে মূর্তি তৈরি করবেন বল্লভভাই প্যাটেল। তিনি যখন আমেরিকার প্রেসিডেন্ট আসবে তখন উনি 4,000 কোটি টাকা খরচ দেখাবেন। একটা আমেরিকার প্রেসিডেন্ট কি খেয়ে গেল, এক সপ্তাহ থাকলো, 4,000 কোটি টাকা, বাপরে বাপ। আর তিনি কি করলেন? বললেন আমরা গরিবের সরকার, এমন একটা অপদার্থ সরকার, আমেরিকার প্রেসিডেন্ট যাবে বলে একটা গরিব পল্লী, আদিবাসী সম্প্রদায়ের পল্লী ছিল, যেরকম জেলখানা পাঁচিল দেয়, পুরো গ্রামটা পাঁচিল দিয়ে দিল। মনে হয় ওই টাকাটা দিলে গরিবের বাড়িগুলো হয়ে যেত। এমন একটা অপদার্থ। এরা চাইছে মানুষকে ভিখারি করে দিতে। মানুষ এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে ভিখারি থাকবে সেখানে সকালবেলা ছুটে আমার কাছে এসে হাত পাতবে, সে খাওয়ার জন্য হাউমাউ করবে, তবে মানুষ ছুটে আমার কাছে আসবে। আগের জোতদার জমিদাররা যেরকম চলতো, যে গরিব অসহায় মানুষ থাকতো, জমিদারের বাড়ি যেত, কাজ কাম দিত, বাবু আমার কাজ দাও, আমার খাওয়া হচ্ছে না, আমার তোমার জমিটাকে আমি চাষ করে তোমাকে ভাগ দেবো। ঠিক এই কেন্দ্রীয় অপদার্থ বিজেপি সরকার ঠিক সেই জায়গায় নিয়ে যেতে চাইছে। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে মানুষ কিভাবে মাথা উঁচু করে বাঁচবে, মানুষ কিভাবে স্বনির্ভর হবে, মানুষ কিভাবে সে নিজে নিজে স্বাবলম্বী হবে, শিক্ষা স্বাস্থ্য থেকে আরম্ভ করে সবকিছু আমার আপনার পরিবারের সন্তানের জন্য ভাবছে। তাই বলবো মৃত্যু সবার হবে, মৃত্যু সত্য, মৃত্যুকে স্বীকার করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। সে হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, আর আমি শেখ শাহজাহান বলুন, যত করোড়পতি হও না কেন, মৃত্যু সত্য, মৃত্যু হবে, আর মানুষের বিচার হবে, মানুষ মনুষ্যত্বের বিচার হবে, মানুষ শ্রেষ্ঠ জাতি, কোন জন্তু জানোয়ারের বিচার হবে না। তাই মানুষ বলে যদি দাবি করেন, আর যদি মনে করেন আমি ধার্মিক, ধর্মকে যদি ভালোবেসে থাকেন, আর মৃত্যু সত্য, মৃত্যুকে যদি বিশ্বাস করেন, আমি অনুরোধ করে আহ্বান রেখে গেলাম, মনুষ্যত্বকে সঠিক রাস্তায় পরিচালিত করুন। কাকে ভোট দেবেন? যে আমার আপনার পরিবার, আমার আপনার সন্তানের জন্য ভাবে, আমার আপনার পরিবারের মুখে অন্ন তুলে দেয় তার কথা ভাববেন, না যে ভাঁওতাবাজি, দাপ্পাবাজি, চিটিংবাজি, ধোকাবাজি করে, মানুষকে মানুষকে ভাগ করে, মানুষকে মানুষের দাঙ্গা লাগাতে যায়, তাকে ভোট দেবেন? এই আহ্বান আপনাদের কাছে রাখলাম, আপনারা বিবেক মনুষ্যত্বের কাছে বিচার করবেন। আমরা যদি সঠিক রাস্তায় মনুষ্যত্বকে পরিচালিত করতে পারি, তাহলে আমরা স্বর্গ আর নরক বলছি, আমি বলছি শেখ শাহজাহান বেহেশত আর দোজখ, কথাটার মানে একই। যদি মনুষ্যত্বকে সঠিক রাস্তায় পরিচালিত করতে পারেন, যে আমার আপনার পরিবার সন্তানের মুখে অন্ন তুলে দেয়, শিক্ষা স্বাস্থ্য, আমার আপনার মেয়ে কিভাবে বিয়ে হবে তার জন্য রূপশ্রী, আপনার মেয়ে কিভাবে লেখাপড়া শিখবে তার জন্য কন্যাশ্রী, আজকে আপনার ছেলে কিভাবে লেখাপড়া শিখবে তার জন্য যুবশ্রী, অর্থাৎ প্রত্যেকের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পশ্চিমবাংলার মানুষের জন্য, আমার আপনার পরিবারের জন্য যিনি ভাবেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটটা তাকে দেবেন নাকি ধাপ্পাবাজি, চিটিংবাজি, ভাওতাবাজি শুধু দেবো বলে? আজকে আধার কার্ডের লিঙ্ক, প্যান কার্ডের লিঙ্ক, ভোটার কার্ডের লিঙ্ক বলছে আমরা নাগরিক কিনা, আমাদের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, তারা বড় বড় লেকচার, এত বড় ধাপ্পাবাজ, জালিয়াত, চিটিংবাজ, তাকে ভোট দেবেন? তারা আমরা নাগরিক কিনা ওই ভোটার কার্ডে হবে না, আধার কার্ডে হবে না, তাহলে কি হবে? আপনার বাপের বাপের দলিল আনতে হবে। তারা এখন কোথায় বেঁচে আছে? বিবাহ সূত্র মেয়েরা আজকে কেউ হয়তো সন্দেশখালীর মেয়ে বিয়ে হচ্ছে কোথায়, ভাঁড়ে বা সারা পশ্চিমবাংলার মধ্যে যে কোনো বা ভারতবর্ষের কোনো জায়গায় হচ্ছে, দেখা গেল তার বয়স এখন 70 বছর, তাকে বলতে বা তার বয়স এখন 60 বছর, আমরা বলছি 60 বছর হলে সিনিয়র সিটিজেন। অতএব ওদের কাছে ওসব সিনিয়র সিটিজেন ফিটিজেন নেই। আপনার বাপের বাড়ির কোথায় সেই মানে 69 সালের দলিল বা 48 সালের দলিল, 47 সালে দেশ স্বাধীন হয়েছে, 48 সালের দলিল এখন দেখাতে হবে, তবে আপনি নাগরিকতা পাবেন, আর নাইলে ডিটেনশন ক্যাম্পে আপনার থাকতে হবে, আপনার জেলখানায় থাকতে হবে। কত বড় অপদার্থ দেখুন, আপনার ভোট নিয়ে ও আজকে প্রধানমন্ত্রী, আপনার ভোট নিয়ে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আর আপনার বলছে তুমি নাগরিক কিনা, তোমার বাপের বাড়ির ঠাকুরদার এখন দলিল নিয়ে এসো। তাই মনুষ্যত্বের কাছে বিচার রেখে গেলাম যে এই তাপ্পাবাদ, ভাওতাবাদ, চিটিংবাজ যারা আমাদেরকে জেলখানায় ঢোকাতে চায়, যারা আমাদেরকে ভাওতাবাজি নিয়ে আমাদের সরলতার সুযোগ নিয়ে আজকের মসনদে বসে আমরা নাগরিক কিনা তার প্রমাণ চাইছে। তাই এবার 21-এর নির্বাচনে এমন শিক্ষা দেন যারা জীবনে কথা বলার আসপদ্দা না হয় যে আমরা নাগরিক ছিলাম, আছি, থাকবো। তুই নরেন্দ্র মোদী গুজরাটি, তোর পশ্চিমবাংলায় এক ইঞ্চি জায়গা নেই। বিজেপি হটাও, দেশ বাঁচাও, গুজরাটি হটাও, দেশ বাঁচাও। এই আহ্বান আপনাদের কাছে রেখে গেলাম। আর মনুষ্যত্বের কাছে বিচার করবেন, আমি যেটা বলে গেলাম, মৃত্যু সত্য, অর্থাৎ পরকালে প্রতিটা মানুষের বিচার হবে, প্রতিটা মানুষের মনুষ্যত্বের বিচার হবে। আর যদি সেই মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত না করেন, ওই ভাওতাবাজদের খপ্পরে পড়েন, তাহলে নরক আমাদের জন্য অপেক্ষা করবে, করবে, করবে। আর যদি আমরা মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত করতে পারি, তাহলে দেখবেন আমাদের জন্য স্বর্গ অবশ্যই অপেক্ষা করছে, আমরা স্বর্গেই যেতে পারবো। কারণ আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব সঠিক রাস্তায় পরিচালিত করতে হবে। এই আহ্বান সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত ভাইদের, সমস্ত মায়েদের, এই দেশ আমাদের রাজ্যকে রক্ষা করার দায়িত্ব, এই গ্রামকে রক্ষা করার দায়িত্ব, এই দায়িত্ব এড়িয়ে যাওয়ার ক্ষমতা কারণ নেই। প্রত্যেককে দায়িত্ব দিতে হবে, প্রতিটা মায়েদের, ভাইদের, সবাইকে দায়িত্ব নিতে হবে। নিজের এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, মানুষের স্বার্থে, সম্প্রীতি রক্ষার স্বার্থে, আমার আপনার পরিবারের স্বার্থে এই দায়িত্ব সবাই ভাগ করে দিতে হবে। কে নেতা, অমুক নেতা বলবে তারপর করবো না, আমি একটা মানুষ হিসেবে আমার মনুষ্যত্ব সঠিক রাস্তা পরিচালনা করার জন্য আপনি আপনার পরিবারকে বলুন, আপনার পাশের বাড়িকে বলুন, আপনার ভাইকে বলুন, আর প্রতিবেশীকে বলুন, সবাইকে বলুন, একমাত্র নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমার আপনার পরিবারের কথা ভাবে, আমার আপনার সন্তানের কথা ভাবে। এই দায়িত্ব আপনাদের সবাইকে নিতে হবে, এই দায়িত্ব সবাইকে নিতে হবে। নিয়ে আজকে এই নরেন্দ্র মোদী আমাদের কাছে যে সিএ ক্যাব করতে চাইছে, এর হাত থেকে বাঁচতে গেলে, এই আমরা নাগরিক কিনা এই প্রমাণ চাইছে, এর হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলে ওরা আধার কার্ডের লিঙ্ক করে, প্যান কার্ডের লিঙ্ক করে, ওরা বলে ভোটার কার্ডের লিঙ্ক করে, এখানে সেখানে যা তা বলে দিচ্ছে। আর আমরা চাই, তৃণমূল কংগ্রেস চাই, আমার মাননীয় মুখ্যমন্ত্রী চাই মানুষের মানুষের লিঙ্ক তৈরি করতে, হিন্দু মুসলমানের লিঙ্ক তৈরি করতে, আত্মার সঙ্গে আত্মার লিঙ্ক তৈরি করতে। আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব, আমাদের প্রত্যেকের আত্মার সঙ্গে আত্মার লিঙ্ক তৈরি করতে হবে। আমরা মানুষ শ্রেষ্ঠ জাতি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঠিক রাস্তায় চলতে হবে। কে ভালো আর কে খারাপ, আমার মমতা বন্দ্যোপাধ্যায় নাই ভাওতাবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজ সরকার, শুধু মানুষে মানুষের দাঙ্গা লাগায়, ভাগ করায়। আমরা নাগরিক কিনা আজকে প্যান কার্ড, আধার কার্ড, এইসব এই আহ্বান রেখে গেলাম। এই আহ্বান আপনাদের কাছে রাখলাম। আমরা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার কথাবার্তার মধ্যে দিয়ে। আগামী দিনে যারা আসবে, কিছু দালাল আসবে, গ্রামের মধ্যে আসবে, ভোট আসে পরিযায়ী পাখির মতো আসবে, এসে ভোট চাওয়ার জন্য আসবে, বিভিন্ন ভাওতাবাজি দেবে, ধাপ্পাবাজি দেবে, তোমার এই করে দেবো, ওই করে দেবো। তারপর ভোট নেওয়ার পরে বলবে সারা নাগরিকরা কাগজপত্র লে, এখানে হবে না পশ্চিমবাংলার মানুষ কোথায় যেতে হবে? পশ্চিমবাংলার মানুষের কাগজপত্র দেখার জন্য ডিটেনশন ক্যাম্প কোথায় হবে? উড়িষ্যা না ত্রিপুরায় হবে। আর ত্রিপুরার লোকের কোথায় হবে? পশ্চিমবাংলাতে হবে। তার মানে এমন একটা জ্বালায় আপনি পড়বেন, এখানে আপনি আন্দোলন করতে পারবেন? ক্যাম্পে কাগজপত্র সঠিক না হলে আপনি ডিটেনশন ক্যাম্পে দেবেন, কিন্তু আন্দোলন হবে। ঠিক ভাঁওতাবাজি ধাপ্পাবাজি করে এমন কায়দায় কৌশল করে পশ্চিমবাংলার কাগজপত্র সংশোধন করার জন্য, তাদের কাগজপত্র যে আমরা নাগরিকতা প্রমাণপত্র করার জন্য আমাদের যেতে হবে হয় উড়িষ্যা, নাই গুজরাটে, নাই হেঁটে হেঁটে ট্রেন ভাড়া করে যেতে হবে। তাই বলবো, তার হাত থেকে বাঁচার জন্য এই জালিয়াত বাদশাহ, জালিয়াত সরকার, চিটিংবাজ সরকার, ধাপ্পাবাজ সরকার ইংরেজদের চেয়ে খারাপ। এরা ইংরেজদের দালাল। এখন ভয় হচ্ছে যে এরা লাস্ট পর্যন্ত যে ইংরেজরা দেশটা বেঁচে এরা পালিয়ে যায় কিনা, ভয় হচ্ছে। আমরা ইংরেজরা দেশকে স্বাধীন করেছিলাম, সেই ইংরেজদের দালাল এরা সেই দেশটাকে আস্তে আস্তে এমন কায়দায় মানুষকে সমস্ত সর্বহারা করে দিয়ে দেশটা বিক্রি করে পালিয়ে দিয়ে যাবে। তাই আহ্বান রাখলাম, 2021-এর নির্বাচনে আমার প্রার্থী কোথায় গেল? সুকুমার মাহাতো আবারও প্রার্থী হচ্ছে, তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবেন এবং জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন। এই আহ্বান আপনার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।